ভালো হতো, তখন আমি ভালো মা হব, তখন বাচ্চা দেখতে মারব, বুঝাইব ইদান এখন করো না প্লিজ। তাহলে বেশি দুষ্টামি করে, তাহলে বেশি দুষ্টামি করলে অনেক বকা দিব।
তাই?
হ্যাঁ।
কেন, আমি ভালো মা না?
হ্যাঁ।
আমি ভালো মা না?
হ্যাঁ, ভালো।
তাহলে?
আমিও তোমার মতন ভালো মা হব।
তাই?
হ্যাঁ।
আমি তোমাকে বকা দেই না? আমি তো বকা দেই।
থাক, কিছু হবে না।
তুমিও বকা দিবে?
না।
দিবে না?
তো দিব না তোকে বকা।
কেন?
তুই আমার ভালো মা।
দুষ্টুমি করলে, দুষ্টুমি করলে বকা দিবে না ছোট বেবিকে?
তাও দিব।
কেন?
ইরান যে দুষ্টু বেশি, তাই জন্য তো হয় আমি শুধু মেয়ে বাবাকে পছন্দ করি, ছেলেকে না।
ও। ইদান কি করছ? ঝাড়ু? ঝাড়ু দিচ্ছ? বাবা, উরে বাপরে, কে ঝাড়ু দেয় এভাবে বাবা?
পোকা।
পোকা? পোকাকে ঝাড়ু দিচ্ছ?
পোকা।
কোথায় পোকা?
পোকা।
কোথায়? ওই বাবারে।